একটা কথা আছে যে সব জায়গায় গায়ের জোর আর বুদ্ধির খেলা এটা দেখাইতে নাই সময় বুঝা কাজ করতে হয় সবর করতে হয় যে কোনো কর্মের জন্য অনুতপ্ত হইতে হয় একবার গজব আজাব চইলে আসলে এখান থেকে ব্যাক করা সম্ভব না এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগে যারা দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের নেতা কর্মী তারাদের জন্য তো কেয়ামত চলছেই আরো বড় কেয়ামতের আয়োজন করতে যাচ্ছে ইউনুস সরকার কারণ টাকা পয়সা দিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন দেশকে অস্থিতিশীল করো প্রত্যক্ষ পরোক্ষ ভাবে অনেকে জড়িত এটা সরকারের কনসার্ন এবং আমজনতার মধ্যে একটা জিনিস আছে ইয়েস আওয়ামী লীগ ইউনুসকে ব্যর্থ দেখাতে চাচ্ছে সত্য মিথ্যা যাই হোক ডেবিল হান্ডে প্রায় তেত্রিশ হাজার ডেবিল ধরছে আওয়ামী লীগের এরপরও কৈতেকা প্রতিদিন এত ডেবিল গজায় এক একজন এক এক রকম আকারে গজায় সরকারও পড়ছে বিপদে এখন ফাইনালি এসা ছাত্রলীগের একটা তালিকা তৈরি করা হচ্ছে সারা জুড়ে আর এটার অবশ্যই উপদেষ্টা ধারা আছেন ছাত্রদের বলছিল যে একটারও ছাড় দেওয়া হবে না টেকনিক্যালি সবগুলো ধরা হবে ধাপে ধাপে কাজ চলতেছে ডেভিলান শুরু হওয়ার পরে অনেক এলাকা ছাড়া বাগরা ভালো মানুষের কিন্তু দুই চারজন পৈরে গেছে আবার দেখছি যাই হোক সারা দেশে তালিকা করা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগদের নেতা সরকারের পক্ষ থেকে থানায় থানায় নির্দেশনা পৌঁছে গেছে মূলত পাঁচটি বিষয়ে খোঁজ নিতে বলা হয়েছে এই নির্দেশনায় তবে পুলিশ বলছে হয়রানি বা মামলার জন্য না নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম এবং গতিবিধিকে নজর রাখতেই এই তালিকা হচ্ছে শুধু ছাত্রলীগ নয় নিষিদ্ধ সব সংগঠনের নেতা কর্মীদের খবর নিচ্ছে পুলিশ লাইক হিজবুত তাহেরিও পুলিশ সদর দপ্তর বলছে যে এই সংগঠনটির নেতা কর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ রাজনৈতিক সম্পৃক্ততা সামাজিক কার্যক্রম এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিকল্পনা বুঝতে এই উদ্যোগ নেওয়া হয়েছে একই কাজ শেখ করছিল পুলিশের কাজ হচ্ছে শুধু ডিউটিটার ভিতরে নাম এবং তালিকাটা চেঞ্জ করা এতদিন এটার মেইন টার্গেট ছিল জামাত ছাত্র শিবির আরো অনেকেই পাশাপাশি যুব দলের ছাত্র দলের অনেক বিএনপি অনেক নেতা কর্মীরা ছিল ইভেন সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আমি বলি যে আমার আপন দুলা ভাই তিনি বহুত আগে বিএনপি রাজনীতি করতেন এমনি অনেকের সাথে পরিচয় টপ লেভেলে বা মিডল লেভেলে আছে কুমিল্লাতে বেচারা এই সরকার পতনের আগে ঠাস করে ওনারা দোকান থেকে তুলে নিয়ে চলে গেল লাস্ট কবে যে প্রোগ্রামে তিনি গেছিলেন প্রকাশ্যে এটা কিন্তু কেউ দেখে নাই আমি নিজেও জানতাম না যখন পাঁচই আগস্টের আগে গণ গ্রেপ্তার চলল সরকার মনে করলো বিএনপির যা আছে জামাতের যা আছে সব প্যাকেট করো বহু ভালো মানুষ তুলে নিয়ে চলে গেছিল তো সরকার বদলের পর তার জামিন হয়ে গেছে কিন্তু এরকম অনেক মানুষ তখন আটক হয়েছে একই কাজ এখন কিন্তু হচ্ছে বিভিন্ন ধাপে আওয়ামী লীগের দুই চারজন ভালো মানুষও তারাও কিন্তু এগুলোর বাটে পড়ে যাচ্ছে লোকাল পলিটিক্স এর কারণে তবে এদের কারো তো হবে না এরাও বের হয়ে আসবে আমি আবারও বলি দেখেন ক্ষমতা চিরস্থায়ী না আজকে বিএনপি জামাতের যারা আছেন অনেকে অনেক ধরনের ঘটনা করতেছেন আমি নিজেও শুনতেছি পরিচিত অনেকের মধ্যে একটা মামলার নাম দিয়ে দিচ্ছেন সত্য সত্যই এলোটা কিন্তু বের হয়ে চলে আসবে দুই মাস আগে পরে কিন্তু আপনি আজীবনের জন্য শত্রুতেন এই সরকার দশ বছর হবে। আবার ভাবে আসবে অন্য দলে যাবে আপনার গইনা গইনা প্রতিশোধ দিবে আবার আপনি নেবেন এই খেলায় আপনার জীবন শেষ ওই ছাত্রলীগেরও শেষ অপরাধীদেরকে আইনের আওতে আনা জরুরি কিন্তু নিরপরাধ কাউকে ফাঁসাই দিয়ে না যে আপনার ভালো লাগছে না দিয়তেスナー পুলিশের দৈববারে সচেতন আগামীতে এগুলা অন্য দিকে কিন্তু মুভমেন্ট হবে সারা জীবনের শত্রুতা জোড়াই ফেলবেন আমালিক জোরাইসানা জোরাইছে এগুলা করে এই অবস্থা হয়েছে। এখন ঠিক একই স্টাইলে যে আত্মকোপনে থাকা আমালিক দেশকে অশান্ত করতেছে পরিস্থিতি বিграচ্ছে এজন্য কোনগুলা নাট্যের গুরু এগুলাকে কিন্তু সরকার এখন বিশেষ তালিকায় গোয়েন্দা অভিযানের মাধ্যমে আপনার। মাইরা সাইকা চাইকা ধরার জন্য প্রত্যেক থানায় থানায় নির্দেশ দিছে যারা ভালো মানুষ তাদের ভয় নাই সরকারের বক্তব্য যে যারা আমরিক করছে বলছিলেন যে অপরাধী না তাদেরকে যেন কোন রকম মানে এই আইনের মার পেয়েছে বা তাদের নাম তালিকা তৈরি করে না হয় নেগেটিভলি যারা অপরাধীর তালিকা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হবে ফেসবুকে আলো জল স্ট্যাটাস দিয়ে না এটি এই বিপদে ফেলে অনেকে আছেন আমি এখনো চিনি অনেকেই যে বিভিন্ন জায়গা থেকে দিচ্ছেন এটা সেটা আপনার বিপদে ফেলাবে অপরাধীর পক্ষ নেওয়ার সুযোগ নেই আমার দলের হোক যেই দলেরই হোক নিরপরাধী যেন অপরাধী না হয় সেটার ব্যাপারে আমরা কথা বলতে পারি ভালো